কালকে আমাদের প্রোগ্রাম ছিল সিলেট আলিয়া মাঠে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সিলেট মহানগরের উদ্যোগে আয়োজিত খাতমে নবুয়ত মহাসম্মেলন। ঠিক পাশেই দুইটা স্টেডিয়ামে কনসার্ট চলতেছিল, একটা বিপিএল এর আরেকটা জেলা প্রশাসক, বুঝলেন, কনসার্ট। এত বড় মাহফিল, পাশে দুই জায়গায় কনসার্ট। আপনি অবাক হয়ে যাবেন, স্টেডিয়ামগুলো খালি ছিল, যুবকদের স্রোত ছিল আলিয়া মাঠে। প্রায় লাখের কাছাকাছি মানুষ আলিয়া মাঠে চলে এসেছে। আমি স্টেজে যে শুনলাম প্রশাসন এসে ছয়টা মাইকের তার কেটে গেছে, ওদের কনসার্টের জন্য ডিস্টার্ব না হয়। আমি শুধু বললাম, আল্লাহর কোরআনের মাহফিল, সেখানে মাইকের তার কেটে কনসার্ট করার সাহসটা প্রশাসন কি দিছে কে? তারপর আমি আর প্রশাসনের অনুমতি চাই না, আমি বলছি আমি আসি স্টেজে, তার লাগাও। সম্মানিত সুধী, আমি দেখতে পাচ্ছি ক্যান্সারের চেয়ে মারাত্মকভাবে আমাদের সমাজে আজকে ছড়িয়ে পড়ছে সুদ, ঘুষ আর হারাম। মানুষ নামাজ রোজাও করে, সুদও খায়, ঘুষও খায়। অধিকাংশ মানুষের কামাই রোজগারে হারামের জীবাণু ঢুকেছে, সেজন্য তারা নামাজ পড়ে, নামাজ কবুল হয় না। নামাজ কবুল হয় না বলে নামাজও পড়ে, সুদও খায়, ঘুষও খায়, চরিত্রের কোনো পরিবর্তন হয় না। মানুষ চোখের পানিতে বুকটা ভাসায় দেয়, কোনো দোয়া মোনাজাত কবুল হয় না। এর মূলভূত কারণগুলো কি আমি ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। আপনাদের ধৈর্য হবে তো? শারীরিকভাবে আমি প্রচণ্ড অসুস্থ এবং ক্লান্ত। গতকাল খুব জ্বর ছিল। সিলেটে দুইটা প্রোগ্রাম ছিল, দিনে একটা মৌলভীবাজার, রাতে ছিল সিলেট আলিয়া মাঠে। অনেকে দেখেছেন হয়তোবা সোশ্যাল মিডিয়াতে। তারপরে ফজরের সময় আমি এসে বাসায় পৌঁছেছি, খুব অসুস্থতা নিয়ে আবার এসেছি। যতই কষ্ট পেয়েছি আসতে, আপনাদের এই সুন্দর চেহারাগুলো দেখে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। সম্মানিত সুধী, ভূমিকাতে একটি কথাই বলবো, যারা এসেছেন আসার পেছনে পার্থিব, জাগতিক, রাজনৈতিক, আর্থিক কোনো স্বার্থ আছে?
আমরা এসেছি শুধুমাত্র আল্লাহ তার হাবিবের রেজামন্দি হাসিল করার জন্য, ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির পাথেয় সঞ্চয় করার জন্য, ঠিক না? আপনি নিশ্চিত মনে রাখবেন, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে ভালোবেসেছেন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ যে ভালোবেসেছেন তার প্রমাণ কি? আল্লাহ যে বান্দার ভালো চান, পছন্দ করেন যে বান্দাকে, তারে আল্লাহ দিন শিখার সুযোগ করে দেন। এটা আমার কথা নয়, বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আল্লাহ তার যে বান্দার ভালো চান, আল্লাহ তারে দ্বীনের সমজদার বানায় দেন। ইউফাক্কিহু ফিদ-দ্বীন আইয়াজআলহু ফাকিহান ফিদ-দ্বীন। আল্লাহ তার যে বান্দা ভালো চান, যাকে পছন্দ করেন, তাকে দিন শিখান, আর দিন শিখিয়ে তাকে দ্বীনের সমজদার বানায় দেন। সুবহানাল্লাহ বলে। তা আল্লাহ আপনাদের পছন্দ করছেন, এতে আপনারা খুশি না বেজার? বেজার শুধু শয়তান, আর শয়তানের চেলা চামুন্ডারাও বেজার। আমি ভাবছিলাম বর্তমানে শয়তানের চেলা চামুন্ডা কমছে, কিন্তু দেখি না, এখনো আছে মোটামুটি ভালোই। এখনো। কালকে আমাদের প্রোগ্রাম ছিল সিলেট আলিয়া মাঠে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সিলেট মহানগরের উদ্যোগে আয়োজিত খাতমে নবুয়ত মহাসম্মেলন। ঠিক পাশেই দুইটা স্টেডিয়ামে কনসার্ট চলতেছিল, একটা বিপিএল এর, আরেকটা জেলা প্রশাসক, বুঝলেন, কনসার্ট। এত বড় মাহফিল, পাশে দুই জায়গায় কনসার্ট। আপনি অবাক হয়ে যাবেন, স্টেডিয়ামগুলো খালি ছিল, যুবকদের স্রোত ছিল আলিয়া মাঠে। প্রায় লাখের কাছাকাছি মানুষ আলিয়া মাঠে চলে এসেছে। আমি স্টেজে যে শুনলাম প্রশাসন এসে ছয়টা মাইকের তার কেটে গেছে, ওদের কনসার্টের জন্য ডিস্টার্ব না হয়। আমি শুধু বললাম, আল্লাহর কোরআনের মাহফিল, সেখানে মাইকের তার কেটে কনসার্ট করার সাহসটা প্রশাসন কি দিছে কে? তারপর আমি আর প্রশাসনের অনুমতি চাই না, আমি বলছি আমি আসি স্টেজে, তার লাগাও।